মোস্তফা সারোয়ার ফারুকী পরিচালিত রাজনৈতিক স্যাটায়ার 840 চলচ্চিত্রে অভিনয় করেছিলেন শাহারিয়ার নাজিম জয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর তিনি কটাক্ষের শিকার হন। এই জন্য সহকর্মীরা তাকে এড়িয়ে চলেছেন এবং কাজও হারিয়েছেন তিনি। অভিনয়, নির্মাণ ও উপস্থাপনা নিজের যোগ্যতায় প্রমাণ দিয়েছেন 2 দশকেরও বেশি সময় ধরে। তবে উপস্থাপনা দিয়ে ব্যাপকভাবে আলোচিত হন তিনি। সব ছাপিয়ে তার বড় গুণ হচ্ছে তিনি নিজেকে অন্যের সম্পর্কে যা ভাবেন সেটি প্রকাশ করেন অকপটে। প্রয়োজনে প্রকাশ্যে ক্ষমা চাইতেও তিনি দ্বিধাবোধ করেন না। জয় তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, আমি প্রথম বলেছিলাম অধিকাংশ শিল্পীদের ছাত্র সমাজের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি চেয়েছিও। ভুল কম বেশি সবাই করেছি, কিন্তু আপনারা কয়েকজন থামলেন না। কোনো শিল্পী বিপদে না পড়ুক এই কামনা রইল। জয় শুরু করেছিলেন টেলিভিশন নাটকের অভিনয় দিয়ে। সেখান থেকে জীবনের গল্পের মাধ্যমে চলচ্চিত্রে প্রথম কাজ করেন। পরে এই দুনিয়া, গ্রামগঞ্জের পীড়িত, পাষাণের প্রেম ছবিগুলোতে অভিনয় করেন তিনি। তারপর আসেন নির্মাণে। প্রার্থনা সিনেমার নির্মাতা শাহারিয়ার নাজিম জয়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।